তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএর প্রথম নারী সভাপতি হিসেবে দায়িত্ব নিলেন রুবানা হক। বিকেলে রাজধানীর উত্তরায় নতুন বিজিএমইএ ভবনে ছত্রিশতম বার্ষিক সাধারণ সভায় দায়িত্ব নেন তিনি। এ সময় তিনি বলেন, কারো প্রেসক্রিপশনে নয়, পোশাক খাত চলবে নিজস্ব মনিটরিংয়ে।
রপ্তানি আয়ের প্রায় তিরাশি ভাগই আসে তৈরি পোশাক খাত থেকে। সংশ্লিষ্টরা বলছেন, শ্রমঘন এই শিল্প সংস্কার কার্যক্রম, মজুরি বৃদ্ধিসহ নানা কারণে সংকটকাল পার করছে। এ অবস্থার মধ্যেই তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএর নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিলেন রুবানা হক। সংগঠনটির প্রথম নারী সভাপতি তিনি। নতুন সভাপতির কাছে দায়িত্ব হস্তান্তর করে বিজিএমইএর বিদায়ী সভাপতি সিদ্দিকুর রহমান ন্যায্য দাম নিশ্চিত করতে যথাযথ ব্র্যান্ডিংয়ের ওপর জোর দেন।
আমরা কোয়ালিটির দিক দিয়ে কিন্তু অনেক এগিয়ে গেছি, আমাদের ইন্ডাস্ট্রিগুলো অনেক দূরে এগিয়েছে, কিন্তু আমরা তারপরেও প্রাইস পাই না। একটা ইটালি মেড বা স্পেন মেড শার্ট কিনলে যে দাম পায়, আমরা কিন্তু সেই প্রাইসটা পাই না। তার কারণ হলো আমাদের এখন দরকার হলো দেশকে ব্র্যান্ডিং করা। আমাদের garments ইন্ডাস্ট্রিকে ব্র্যান্ডিং করলে কোনো লাভ হবে না।
সংক্ষিপ্ত বক্তব্যে রুবানা হক বলেন, ছোট মাঝারি কোনো কারখানাই ঝরে পড়তে দেওয়া হবে না। পোশাক শিল্পের টেকসই প্রবৃদ্ধি নিশ্চিত করতে নিজস্ব মনিটরিং ব্যবস্থা গড়ে তোলা হবে।
আমাদের সেলফ মনিটরিংয়ের একটা জায়গায় যাওয়া উচিত। এই ছ ছ বছর ধরে আমাদের আসলে আমরা আশা করছিলাম যে আমরা করতে পারবো, হয়নি, কিন্তু এখন আমাদের ঘুরে দাঁড়াবার সময়। প্রেসক্রিপশন আমরা কারোর কাছ থেকে নেব না। কারোর যদি থাকতে হয় তাহলে আমাদের টার্মসে, আমাদের কন্ডিশনে থাকবে, আর না হলে না।
পোশাক খাতের চ্যালেঞ্জ মোকাবিলায় সংশ্লিষ্ট সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিজিএমইএর নতুন সভাপতি। তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএর প্রথম নারী সভাপতি হিসেবে দায়িত্ব নিলেন রুবানা হক। দীর্ঘ ব্যবসায়িক অভিজ্ঞতা দিয়ে এগিয়ে নিতে চান পোশাক শিল্পকে, নিশ্চিত করতে চান এই খাতের টেকসই প্রবৃদ্ধি। রুবানা হকের জন্য শুভকামনা। Ruhul Amin, Independent News, Dhaka.